আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি প্রোটিন ও ভিটামিনে ভরপুর স্বাস্থ্যকর লাড্ডু রেসিপি। এখানে আমি বিভিন্ন ধরনের বাদাম বা বীজ ব্যবহার করেছি, যেটা আমাদের দেহের জন্য খুবই উপকারী। যাদের হাই ব্লাড প্রেশার, থাইরয়েড বা সুগারের প্রবলেম আছে তাদের জন্য খুবই উপকারী একটি খাবার। এই লাড্ডু ইমিউনিটি সিস্টেম ভালো করে এবং ব্যথা, কোমর ব্যথা বা মাথা ব্যথা কমায়। বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা খাবার। যেহেতু বাচ্চারা বাদাম খেতে চায় না বা বীজ খেতে চায় না, তাদের জন্য তো এটা খুবই ভালো একটি খাবার। প্রথমে আমি কাঠবাদামগুলো রোস্ট করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সম পরিমাণ কাজু বাদাম, সেটাও একসাথে রোস্ট করে নিলাম। হয়ে গেছে। এখন আমি আখরোটগুলা রোস্ট করে নিব। আখরোট যেহেতু তিতা তিতা একটা ভাব, বাচ্চারা তো মোটেই খেতে চায় না, তবে এটা স্মৃতিশক্তি বৃদ্ধিতে খুবই কার্যকরী একটি বাদাম। অ্যাড করেছি পেস্তা বাদাম। হয়ে গেছে। এখন আমি সূর্যমুখী বা মিষ্টি কুমড়ার বীজ সম পরিমাণ দিয়ে সেটাও রোস্ট করে নিব। সূর্যমুখী বা মিষ্টি কুমড়ার বীজের উপকারিতা বলে তো শেষ করা যাবে না। এখানে মিষ্টির জন্য আমি খেজুর নিয়েছি, খেজুরটাও রোস্ট করে নিচ্ছি। সবগুলা রোস্ট করা হয়ে গেছে, এখন ব্লেন্ড করে নেব। এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঘি দিয়ে এখানে আগে থেকে ভেজে রাখা সাদা তিল দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলা লাড্ডু বানিয়ে নেব। কাজু বাদামে প্রোটিনের পরিমাণ প্রতি 100 গ্রামে 18 গ্রাম, পেস্তা বাদামে প্রোটিনের পরিমাণ 100 গ্রামে 20 গ্রাম এবং কাঠবাদামে 100 গ্রামে 21 গ্রাম। তাহলে আমরা প্রতিদিন যদি একটা করে লাড্ডু খাই তাহলে আমাদের প্রোটিন বা ভিটামিনের চাহিদা কতটুকু পূরণ হবে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সূর্যমুখী বা মিষ্টি কুমড়ার বীজ, যেটা আমাদের হাড় সুস্থ রাখে, হজমে সহায়তা করে, হাড়ের সমস্যা সমাধান করে, ব্যথা কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, চুল পড়া বন্ধ করে, চুল উজ্জ্বল রাখে, হজমে সহায়তা করে। অবশ্যই আমরা প্রতিদিন একটা করে হলেও এই লাড্ডু খাওয়ার চেষ্টা করব। বাচ্চাদের তো অবশ্যই এটা খাওয়ানো উচিত, যে করেই হোক বাচ্চাদের এটা খাওয়াইতেই হবে। তো অবশ্যই এটা বানাবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন, যাতে আরও ভালো ভালো খাবার আপনাদের সামনে দিতে পারি। আল্লাহ হাফিজ।